তো ছোট্ট একটা মানুষ, 16 বছরের একটা ছোট্ট বাচ্চা, তার কি অন্যায় ছিল? এভাবে গণপিটানি দিয়ে তাকে সুসাইড করার জন্য বাধ্য করার জন্য কোনো দরকার ছিল? ও তো ছোট একটা বাচ্চা, 16 বছরের বাচ্চা, সে কি বোঝে বলেন? এরকম করে মারার কোনো দরকার ছিল? আমার ভাই আজকে মারা গেছে, খুনিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে বাইরে, প্রশাসন তাদেরকে কিছুই করতে পারতেছে না। আমাকে বলতেছে আপনারা সমঝোতার মাধ্যমে আসেন, আপনারা সমাজের মধ্যে সমঝোতা করেন, আমি থানা পুলিশ পোস্ট ম্যাডাম এগুলা করার দরকার নাই, এগুলা আমাদেরকে বলতেছে। এগুলা কেমন প্রশ্ন? আমার ভাইকে কেউ কাহারা চারজন ধরে পিটায় হত্যা করলো, আমি আমার ভাইয়ের বিচার পাবো না? আমি কি আমার ভাইয়ের বিচার পাবো না? আমি আজকে পথে নামছি আমার ভাইয়ের বিচারের জন্য, আমি আমার ভাইয়ের বিচার চাচ্ছি। আমার আইনের কাছে, আমার ওসির কাছে, আমার জেলা প্রশাসকের কাছে, আমার সবার কাছে বিনীত আবেদন থাকবে, আমার ভাইয়ের খুনের বিচার চাই আমি। আমার ভাইকে খুন করাই হয়েছে, বাধ্য করা মানে কি? তাকে খুন করা, তাকে খুন করা না? 16 বছরের একটা বাচ্চা কি বোঝে বলেন তো? কোনো কিছু বোঝে সে? দুনিয়াদারি কিছু বোঝে সে? তাকে এভাবে চারজন মিলে মারে, খিচে, লোটালুটি করে এরকম করে মারার কোনো মানেই ছিল না। আমরা গার্জিয়ান ছিলাম, আমাদেরকে তুলে দিতে পারতো। মুখ থেকে নাক থেকে রক্ত বের করে দিছে।
জনগণ এসেছে ঠাকুরগাঁয়ের, আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের ভাই রাব্বিকে যারা হত্যা করেছে, তাদের নিঃশর্ত তাদের সবাইকে ফাঁসি দিতে হবে। এটা আমাদের প্রাণের দাবি। প্রিয় বন্ধুগণ, আমাদের দাবি, আমাদের কোনো কথা নাই, আমাদের ভাইয়ের হত্যাকারীদের ফাঁসি দিতে হবে।
আমাদের দাবি মানতেই হবে।
আমরা তিনজন বাইক নিয়ে ঘুরতেছিলাম, ঘোরাকালীন তারপরে এর বাসা হচ্ছে ওই যাই মারছে তার বাসার সামনে একে আমরা নামাই দিতে গেছি। চারজন সাঁওতাল ছেলে টিন ভাঙছে মানুষের। তো আমি একটা ইট নিছি, বলতেছে যে কে এগুলা ইট দেখে আসি। একটা ইট নিছি, ইট নিয়ে যাই দেখতে গেছি, যাই দেখতেছি যে ওরা দৌড়ায় পালাইছে। দৌড়ায় পালানোর পর আমরা ওইগুলা নিয়ে এদিকে আসতেছি, টিনগুলা নিয়ে এদিকে আসতেছি, কাঠ টিন এগুলা দিয়ে দিব তাকে। তখন আশেপাশে ওর যারা আছে আশেপাশে বাসার মানুষগুলা ওগুলো সবাই আসে, না বুঝে না শুনে আমাদের না কথা মতা না শুনে আমাদেরকে উদয় মার এমন মার দিছে, ছেলেটাকে মারে মনে করেন যে মারে ফেলছে। এটার এখন আমাদের বিচার লাগবেই, এটার বিচার লাগবে, যে কোনোভাবেই আমাদের এটার বিচার লাগবেই, বিচার চাই আমরা।
খুনিদের যদি দ্রুত গ্রেপ্তার না করা হবে, পুরা ঠাকুরগাঁও শহর আমরা অচল করে দেবো, প্রিয় বন্ধুগণ। আমরা রাব্বির জন্য এই জায়গায় প্রয়োজনে আমরা ডিসি অফিস ঘেরাও করবো, প্রয়োজনে আমরা অনশনে নামবো, প্রিয় বন্ধুগণ।
বাধ্য করেছে, আমরা ওদের বিচার চাই। আমার ভাই এখন কবরে গেছে, আর ওরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। ওরা আমাদেরকে হুমকি দিচ্ছে। আমরা কি দেশে বিচার পাবো না? আমরা কি ন্যায় বিচার পাবো না? আমরা আইনের কাছে বিচার পাবো না? আমরা কি জেলা প্রশাসনের কাছে বিচার পাবো না? আমরা আমার ভাইয়ের জন্য, ছোট্ট ভাইয়ের জন্য বিচার চাই। আমার ভাইয়ের জন্য আমাদের বুক ফেটে যাচ্ছে। আপনাদের কে কারো মনে পড়ে না যে আমরা এদেরকে সুষ্ঠু বিচার পাইয়ে দিই? আমাদেরকে সুষ্ঠু বিচার পাওয়ার জন্য আপনারা সবাই জেলা প্রশাসক, ডিসি অফিসের কাছে আমি অনুরোধ করছি যে আমার ভাইয়ের জন্য আমরা সুষ্ঠু বিচার পাই। আমাদের বুক হাহাকার করতেছে আমার ভাইয়ের জন্য, আমাদের কলিজা ফেটে যাচ্ছে। আপনারা আমাদের বিচার, ন্যায় বিচার পাওয়ার জন্য সহযোগিতা করবেন। খুনিরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা
সে কোনো অপরাধ করে থাকে, তার ফ্যামিলি আছে, বাংলাদেশের আইন আছে। আমার কথা হচ্ছে, আইন আপনারা নিজের হাতে তুলে নেওয়ার সাহস কোথা থেকে পেলেন? আর এটার অথরিটি আপনাদেরকে কে দিয়েছে? আমরা দেখতে চাই, আইন যেহেতু আপনারা নিজের হাতে তুলে নিয়েছেন, আমরাও আইনের বেড়াজাল দেখব আপনারা কিভাবে থাকতে পারেন। আইনের মাধ্যমে আমরা আপনাদের সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করে ছাড়বো। আর জাতীয় নাগরিক পার্টি এক্ষেত্রে সম্পূর্ণ সমর্থন দিয়ে যাবে ইনশাআল্লাহ।
গার্জিয়ানকেও মারা হয়েছে, গার্জিয়ানকেও মারা হয়েছে।
খুনি কেন বাইরে? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। রাব্বি হত্যার ফাঁসি চাই। আমার ভাই কবরে। জবাব, জবাব, জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?